আমি এমন অনেকজনকে দেখেছি যারা হিরোর মতো করে হুটহাট করে কিন্তু ফেসবুক পেজ ক্রিয়েট করে ফেলে, কিন্তু পরবর্তী সময়ে সে পেজটি আর হিরো না বানাতে পেরে সে পেজটিকে জিরো বানার ফলে সে পেজটি তার ডিলিট করার প্রয়োজন হয়। কিন্তু একটা ফেসবুক পেজ প্রপার ওয়েতে কিন্তু অনেকেই ডিলিট করতে পারে না। আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি একটা ফেসবুক পেজ প্রপার ওয়েতে ডিলিট করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময়ে আমরা অনেকেই রয়েছি যারা হুটহাট করে কিন্তু হিরোদের মতো করেই ফেসবুক পেজ ক্রিয়েট করে ফেলি, কিন্তু পরবর্তী সময়ে সে পেজটি আর হিরো হয় না, সে পেজটি জিরো হওয়ার ফলে সে পেজটিকেই আমরা ডিলিট করার চিন্তা ভাবনা করি। কিন্তু একটা ফেসবুক পেজ যদি প্রপার ওয়েতে আপনি ডিলিট না করতে পারেন, সেই পেজটি কিন্তু আপনার প্রোফাইলের সাথেই থেকে যাবে। তাই আজকের এই ভিডিওতে পুরো প্রসেসটি দেখাবো যে কিভাবে একটা ফেসবুক পেজ আপনি প্রপার ওয়েতে ডিলিট করবেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে যাওয়ার পূর্বে একটা কথা বলে রাখি, যদি আপনার কাছে ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিতে পারেন, এতে করে কিন্তু আপনার বন্ধু বান্ধবের উপকারে আসতে পারে। তো আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
আমি এখন মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনাকে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস রয়েছে ঠিক এই অফিসিয়াল অ্যাপসের মধ্যে প্রেস করতে হবে। এটি হচ্ছে ফেসবুক অফিসিয়াল অ্যাপস। তো আমি এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। তো দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। ইন্টারফেসটি আসার পর আপনি যে যে বিষয়টি দেখতে পাবেন যে আপনার এখানে কিন্তু আপনার যে ইয়াটি রয়েছে প্রোফাইল আইকনটি, সেটি কিন্তু এখানে আপনার দেখতে পাবেন। তো আপনি যদি আগে থেকে প্রোফাইলের মধ্যে থাকেন তো তাহলে আপনাকে যে কাজটি করতে হবে যে আপনার পেজে সুইচ করে যেতে হবে। তো এই পেজে সুইচ করে যাওয়ার জন্য আপনাকে এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। তো এই জায়গার মধ্যে প্রেস করে দেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ড্রপ ডাউন বাটনটি রয়েছে, ঠিক এই ড্রপ ডাউন বাটনের মধ্যে প্রেস করতে হবে। তো আমি এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাবেন আপনার এই আইডির আন্ডারে যতগুলো পেজ আপনি ক্রিয়েট করছেন সব পেজগুলো কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। যেহেতু আমরা এই পেজের মধ্যে আমাদের ডিলিট করব, সেক্ষেত্রে আমরা এই পেজটাতে প্রেস করব। তো এখানে আমি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর ডাইরেক্ট আপনার ই ডাইরেক্ট হয়ে একবার ডাইরেক্ট পেজে নিয়ে চলে যাবে। তো আমরা পেজে চলে আসলাম। এই যে এখানে আপনি যে আইকনটি দেখতে পাচ্ছেন ঠিক এই আইকনের মধ্যে প্রেস করতে হবে। তো আমরা এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এই যে এখানে আপনি একটা সেটিং আইকন কিন্তু পেয়ে যাবেন। এই যে এখানে সেটিং আইকন, ঠিক এই জায়গার মধ্যে দিয়ে যেতে পারবেন। তাছাড়াও আপনি যদি একটু স্ক্রল করেন নিচেও কিন্তু আপনি এখানে সেটিংস আইকন কিন্তু পেয়ে যাবেন। তো সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আমরা কিন্তু প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আমরা আবারও কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে সেটিংস নামে কিন্তু একটা অপশন রয়েছে। তো আমরা এই সেটিংসের মধ্যে প্রেস করে দেব।
প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর ঠিক হালকা করে স্ক্রল করার পর আমরা এখানে দেখতে পাবো যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল নামে কিন্তু একটি অপশন রয়েছে। তো এই অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলের মধ্যে কিন্তু আমাদেরকে প্রেস করে দিতে হবে। তো আমরা এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে আপনি যদি আপনার পেজটা ডিলিট করতে চান তাহলে আপনাকে কিন্তু এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। এই যে এখানে যে খালি ঘরটা রয়েছে এটি কিন্তু পূরণ করে দিতে হবে, দিয়ে এখানে কন্টিনিউর মধ্যে প্রেস করতে হবে। তো আমরা এখানে খালি ঘরটা প্রেস করে দিলাম। দেওয়ার পর দেন আমরা এখানে কন্টিনিউর মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে আপনার কাছে জানতে চাইছে টেল আস why, মানে আপনি এটি কেন ডিলিট করতে চাচ্ছেন, কি সমস্যা, এই বিষয়গুলো জানতে চাইছে। তো আপনি এখান থেকে যে কোনো একটা বিষয় আপনি চুজ করতে পারেন। তো আমি দিয়ে দিলাম যে এটা মানে আমার এটা প্রচুর ইয়া হচ্ছে টাইম, তার কারণে এটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আমরা আবারও কন্টিনিউ মাত্রার মধ্যে প্রেস করে দিব। এখানে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ বাটন, ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আমরা আবারও এখানে বলতেছি কি, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনি যে পেজটি ডিলিট করছেন সেই পেজের মধ্যে যে কোনো আপনার ইম্পর্টেন্ট ডকুমেন্ট থাকে সেগুলো কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করে দিতে পারবেন। এখানে আপনার কোন বিষয়টি বলতেছে, এই যে এখানে এখানে বলতেছে যে আপনার যে পেজটি আপনি ডিলিট করছেন সেই পেজে যদি আপনার ইম্পর্টেন্ট কোনো জিনিস থাকে ইনফরমেশন, সেগুলো আপনি ডাউনলোড করতে পারবেন। তো আমাদের ডাউনলোড করার কোনো প্রয়োজন নেই, আমাদের ইম্পর্টেন্ট কিছু নেই। তো আমরা এখন কন্টিনিউতে প্রেস করে দিব। কন্টিনিউতে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে আপনি যে কাজটি করবেন, আপনি যে পেজটি যে আইডির আন্ডার খুলেছেন ঠিক সেই আইডিতে যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটি কিন্তু এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। তো আমরা এই জায়গায় সে পাসওয়ার্ডটি দিয়ে দেবো। পাসওয়ার্ডটি দেওয়া হলে আপনি এখানে কন্টিনিউর মধ্যে প্রেস করে দেবেন। তো আমি এখানে কন্টিনিউর মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার এখানে আর বাটন চলে আসবে যে ডিলিট পেজ। তো আমরা আবার এখানে ডিলিটের মধ্যে প্রেস করে দেব। তো আমি এখানে প্রেস করে দিলাম। দেখতেই পাচ্ছেন যে আমাদের যে ফেসবুক পেজটি ছিল সেটি কিন্তু ডিলিট হয়ে ঠিক ইডাইরেক্ট হয়ে কিন্তু আমাদের যে আগের যে প্রোফাইলটা ছিল ঠিক সেই প্রোফাইল কিন্তু নিয়ে এসেছে। আপনারা এভাবে খুব সহজেই আপনার যে পেজটি যে পেজটি আপনি ডিলিট করতে চান সেটি কিন্তু এভাবে ডিলিট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।